আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন? আমাদের Frillback Lovers BD পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আমরা আজকে আপনাদের মধ্যে উপস্থিত হয়েছি আমাদের পুরোনো এক জোড়া ব্ল্যাক শেডেল নিয়ে, যে জোড়াটা আসলে সেল হয়ে গিয়েছে। আসলে আমাদের অনেকদিন হচ্ছে ভিডিও হচ্ছে না, তো আপনাদেরকে ভিডিও দিতে পারতেছি না, সেজন্য চিন্তা করলাম আজকে আমাদের পুরানো এক জোড়ার ভিডিও দিই। যদি আপনারা আগ্রহী থাকেন তাহলে ইনশাআল্লাহ আমরা চেষ্টা করবো এভাবে পুরানো ভিডিওগুলো আপনাদেরকে আবার দেখানোর জন্য। তো আমাদের এই পেয়ারটা আল্লাহর রহমতে অনেক কোয়ালিটিফুল একটা পেয়ার ছিল। এই যে এটা যেটা দেখতেছেন এটা ছিল ফিমেল আর এটা হচ্ছে মেল। তো এটা আমাদের এক ভাই নিয়ে নিয়েছে, এখন হয়তো ওই ভাইয়ের কাছে আছে ব্ল্যাক শেডেল। আসলে ফিলব্যাক এখন খুব কম মার্কেটে, অনেক কম মানুষের কাছে আছে, যাদের কাছে আছে তাদের কাছে আশা করছি ভালো কোয়ালিটিগুলোই আছে। তো আমরা Frillback Lovers BD আমাদের কাছে আপাতত তেমন কোনো কবুতর নাই আপনাদেরকে দেওয়ার মতো। ইনশাল্লাহ এটা আমরা পোস্ট করেছি, ইনশাল্লাহ আবার যখন আমাদের স্টক যখন অ্যাভেলেবেল হবে তখন অবশ্যই আমরা আপনাদেরকে জানাবো। যদি আমরা অবশ্যই আপনাদেরকে এখন জানাইছি যে আমাদের স্টক এখন একদম নাই, যখন হবে তখন ইনশাল্লাহ আপনাদেরকে জানাবো। আজকের জন্য এতটুকুই। আসসালামু আলাইকুম।